হাতে সময় কম, তবে বিদেশ ভ্রমণের ইচ্ছা প্রবল, এমন পরিস্থিতিতে Thailand হলো আদর্শ গন্তব্য। Thailand এ যতটা প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, নগর জীবনের দারুণ উত্তেজনাও রয়েছে। তাই Thailand এখন দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ গন্তব্য। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এলাম Thailand এর ভ্রমণের টিপস। কীভাবে ভিসা করবেন? Thailand ট্যুরিস্ট ভিসা বা থাইল্যান্ড ভ্রমণ ভিসা সাধারণত সিঙ্গেল এন্ট্রি 3 মাসের ও মাল্টিপল এন্ট্রি 6 মাসের মেয়াদের হয়। উভয় ভিসাতেই প্রতি এন্ট্রিতে Thailand এ আপনি সর্বোচ্চ 60 দিন থাকতে পারবেন। ভিসা ফি ও এজেন্সি এর সার্ভিস চার্জ সহ আনুমানিক 5 থেকে 6 হাজার টাকার মতো খরচ হতে পারে। থাই ভিসা করতে যোগাযোগ করতে পারেন ট্রিপ বিগেন এ, তাদের টিম আপনাদের সব রকম সহায়তা করবে। কিভাবে যাবেন Thailand এ? বাংলাদেশ থেকে Thailand যাওয়ার ক্ষেত্রে বিমান ছাড়া বিকল্প নেই। Thailand এর ফ্লাইটে টিকিট কাটার ক্ষেত্রে প্রথমেই সচেতন সিদ্ধান্ত নিতে হবে। নিজে ফ্লাইটের দাম যাচাই বাছাই করে বুকিং দিতে হবে। বিভিন্ন এয়ারলাইন্সের দাম তুলনা করে দেখে সুবিধা অনুযায়ী ফ্লাইট বুক করতে হবে। তবে বুক করে ফেলতে হবে কিছুদিন আগেই। শেষ মুহূর্তে ফ্লাইট বুক করলে দাম বেশি পড়ার পাশাপাশি ফ্লাইট না পাওয়ারও ঝুঁকি থাকে। তাই কমপক্ষে 2-3 সপ্তাহ আগে টিকিট বুক করে রাখা উচিত। কোথায় ঘুরবেন? Thailand এ দেখার মতো জায়গার অভাব নেই। সব ধরনের পর্যটকদের জন্য সব কিছু আছে। সাধারণত পর্যটকরা রাজধানী শহর ব্যাংককে অবতরণ করে থাকে। একটি সংক্ষিপ্ত সফরের জন্য শুধুমাত্র ব্যাংকক পরিদর্শন যথেষ্ট। ব্যাংকক শহরের সাংস্কৃতিক ঐতিহ্য উপভোগ করতে আপনি ওয়াট ফো মন্দির, গ্র্যান্ড প্যালেস, ব্যাংকক জাতীয় জাদুঘর, ওয়াট অরুণ মন্দির, ইরাওয়ান মন্দির ইত্যাদি দেখতে পারেন। তবে phuket এবং ক্রাবি Thailand এর সবচেয়ে জনপ্রিয় শহর। সাধারণত এই স্থানগুলি তাদের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। আসল থাই সংস্কৃতি দেখতে ক্রাবি পরিদর্শন করা উচিত। অন্যদিকে ফুকেটের সৌন্দর্য অতুলনীয়। এছাড়াও আপনি phuket থেকে স্পিডবোট বা ফেরিতে করে ফিফি দ্বীপপুঞ্জ যেতে পারেন। তবে আরেকটি জনপ্রিয় স্থান রয়েছে, এটি হচ্ছে পাতায়া।
কি খাবেন? Thailand এর স্থানীয় খাবার খুবই সুস্বাদু। তাদের রান্নায় ঝালের ব্যবহার একটু বেশি। বিভিন্ন মশলা ব্যবহারেও দেশটি উৎকর্ষ সাধন করে। সবচেয়ে জনপ্রিয় খাবারগুলির মধ্যে একটি হলো টম ইয়াম স্যুপ। এই মশলাদার খাবারটি সাধারণত ভাজা হয়। বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ দিয়ে এই স্যুপ তৈরি করা হয়। টম ইয়ামের একটি কম মশলাদার বিকল্প হলো টম খা গাই। নারকেল দুধ দিয়ে তৈরি এই খাবারে সাধারণত মাংস বা মাছ অন্তর্ভুক্ত থাকে। Thailand কে কেনাকাটার স্বর্গ বলা হয়। যে কোনো বাজেটের পর্যটকরা এখানে কেনাকাটা করতে পারেন। ব্যাংকক শহরের সেন্ট্রাল মার্কেটের মতো ব্যয়বহুল বাজার রয়েছে, যেখানে বিশ্বের বিখ্যাত সব ব্র্যান্ডের আউটলেট রয়েছে। পাশাপাশি MBK এর মতো মধ্যবিত্ত বাজার রয়েছে। তবে আমার পরামর্শ হলো, ভালো মানের জিনিস কেনার জন্য রবিনসন মার্কেট সেরা। রাতের বেলা ব্যাংককের জীবন ও সৌন্দর্য আলাদা। রাতে পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে থাকে শহর। ভ্রমণ টিপস। প্রিয় দর্শক, ভ্রমণের সময় অবশ্যই আপনার মোবাইলে ওয়াইফাই মাস্টার কি অ্যাপস ডাউনলোড করে নেবেন, এতে ফ্রি ওয়াইফাই ইউজ সহজ হয়। ফোনে গ্র্যাব অ্যাপস ডাউনলোড করে নিতে পারেন, এতে যাতায়াতের জন্য রাস্তায় দাঁড়িয়ে ট্যাক্সি ড্রাইভারের সাথে দর কষাকষি করতে হবে না। ব্যাংককের ট্যাক্সি ড্রাইভাররা কেউ মিটারে যেতে চায় না, এলোমেলো ভাড়া চায়, যা মূল ভাড়ার অতিরিক্ত। তো প্রিয় দর্শক, আপনাদের ভ্রমণ শুভ হোক এই কামনায় আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।